وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين.
কতজন? কত ক?
লাঠি ভাঙলে হইতো না,
হ্যাঁ, লাঠি বাংলেও এই তো না, দেখবা ট্রাই করি আমি। হ্যাঁ, তোমরা কি জানো, তোমরা হচ্ছে অহংকারী এবং তোমরা হচ্ছে তোমাদের জাদু শক্তির উপরে খুবই অহংকার করো। হ্যাঁ, কষ্ট পাইতেছে কিন্তু মুখে প্রকাশ করবা না, কষ্ট পাইতেছ কিন্তু মুখে প্রকাশ করবা না। আল্লাহর কোরআন সত্য। এক একটা বাড়ি তোমাদের কলিজার মধ্যে কঠিন থেকে কঠিনতম আঘাত লাগতেছে, কিন্তু কষ্ট পাইবা কিন্তু মুখে স্বীকার করবা না। সবার কাছে কি কৌশল প্রতারণা করা সম্ভব? চালাকি করা বলো তো, কয়জন তোমরা বলো? এই তো কথা বলছো, এই তো কথা বলছো, বলো কয়জন তোমরা বাড়িতে? আমাদের তাকায় কথা বলো দেখি শুনি, তোমাদের কথাগুলো শুনি কে পাঠাইছে।
আপনি পারবেন না।
হ্যাঁ, আমি তো পারি না, আমার কোনো শক্তি আছে? আমি তো অদম, আল্লাহর গুনাহগার বান্দা। আল্লাহ সাহায্য করে, আল্লাহ শক্তিতে কাজ করে, আল্লাহ সাহায্য করে, আমি কি পারবো? আমার এই ক্ষমতা আছে? এই আমার কি ক্ষমতা আছে? হ্যাঁ, আমার এই ক্ষমতা আছে, আমি তোদের সাথে লড়ার। কি কারণে রুগীকে ক্ষতি করতেছো, কোথায় থেকে ধরছো, এই রুগী তোমাদের কি ক্ষতি হচ্ছে বলো তো, পুরো ডিটেলস বলো। রুগী কোথায় থেকে ধরছো কিংবা কে পাঠাইছে?
হচ্ছে কি,
হ্যাঁ, এই তো ভালো কথা, এটাই তো আমি শুনতে যাচ্ছি। আমি কি, আমরা কি চাই তোমাদেরকে শুধু শুধু কষ্ট দেওয়ার জন্য? তাই তোমরা কষ্ট পাইতেছো, এটা তোমরা একশো কোটি বার না করলেও আমি এক প্রাণে এক মনে প্রাণে বিশ্বাস করি যে আল্লাহর কোরআন সত্য। তাই প্রত্যেকটা বাড়ি তোমাদের কলিজার মধ্যে লাগছে ইনশাআল্লাহ। বলো কি হচ্ছে?
আমরা অনেক ভালো, তারাও অনেক ভালো, কিন্তু তাগর হ্যাঁ ভালো না।
হ্যাঁ, হুম, কি ভালো না?
এই যে কত কিছু হইতাছে, তাগর মনে মনে কোনো কিছু লাগে না।
হুম, কি হইতেছে? কত কিছু
এই যে অগর কত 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 কিছু হইতাছে,
কে ক্ষতিগুলো করতেছে? তোমরাই।
অনেকেই করতাছে।
আরো আছে, আরো আছে তোমাদের সাথে?
জি অনেক।
বাইরে কয়জন আছে? অনেক তোমাদের সাথে কাজ করে।
জি
ডাক দাও বাড়িতে সবাইকে। কতজন আছে? কতজন টোটাল? বাইরে আর কতজন আছে?
তিনশো ষাট জন।
তিনশো ষাট জন। ডাক দাও সবাইকে। চোখ বন্ধ, চোখ খোলো। সবাই আসছে?
জি।
আচ্ছা, সবাই তাদের শক্তি ধ্বংস করে দিচ্ছি, হাত পাগুলো দুর্বল করে দিচ্ছি। আমি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আল্লাহকে আমার সাথে ভালোভাবে উত্তর দিলে আমি ভালো ব্যবহার করব, আর যদি ভালো উত্তর না দাও তাহলে তোমাদের দোষের কারণে তোমরা খারাপ ব্যবহার পাবে আমার কাছ থেকে। আমি কারো এত সহজে ক্ষতি করি না, কারোর সাথে এত কষ্ট দিই না এত সহজে। বলো কত বছর?
ষাট সত্তর।
ষাট সত্তর বছর। ষাট সত্তর বছর ধরে কার সাথে ছিলাম মূলত? একজন পর একজন যারা,
আর যত কিছু করুক সারাইতে পারবো না।
হুম, আমরা কি সারানোর মালিক নাকি? সারানোর মালিক আল্লাহ। হাই বুখা, এদিকে তাকাও। আমরা কি সারানোর মালিক? আমরা তো অদম, আল্লাহর বান্দা, গুনাহগার বান্দা, আমাদের কোনো ক্ষমতা আছে?
না।
আল্লাহ চাইলে হবে না? হ্যাঁ, তাইলে কি সম্ভব সারানো আল্লাহ চাইলে? হিন্দু না মুসলিম তোমরা? হুম, হিন্দু কয়জন, মুসলিম কয়জন, কোন ধর্মে তোমরা
খ্রিস্টান, হিন্দু, মুসলমান সবই আছে।
সবাই আছো? তুমি কি, তুমি তুমি কি সবার লিডার?
জি না।
লিডার কে? সামনে আসো বাবা, সবার লিডার যে, চোখ বন্ধ করো। হুম, চোখ খুলে কথা বলো। আপনি লিডার?
জি।
নাম কি আপনার? আপনার নাম?
অস্ট্রলিং।
হুম,
অস্ট্রলিং।
অস্ট্রলিং, খ্রিস্টান।
জি।
আচ্ছা,
জি, আমরা জঙ্গলে থাকি।
হ্যাঁ, কোথায়?
আপনি চিনবেন?
আমি চিনব না, রোগীর ফ্যামিলি চিনবে কিংবা <coughs> আমি শুনতে চাচ্ছি, বলো।
করিমগঞ্জ বাজার,
হ্যাঁ, করিমগঞ্জ, হ্যাঁ, বাজার, হ্যাঁ, পেট্রো, এখানে থাকো।
পিট্ট, গ্রামের নাম পিট্ট। জি জি।
তো পরে
ওইখান থেকে হ্যাঁ নানির নানি,
ওইখানে আপনার আত্মীয় আছে করিমগঞ্জে?
নানি।
আচ্ছা, এখানে তার নানি, মানে নানির নানি, নানির নানির আগের উনি কি দোষ করছিল আপনাদের কাছে, কি ক্ষতি করছিল?
হ্যাঁ নানির নানির আগেরও। জি, আমরা অনেক আগে থেকে ওর সাথে চলি ফিরি, অনেক বন্ধুত্ব ছিল।
কার সাথে? ওই যে নানির নানি, হ্যাঁ, আচ্ছা, পরে
জি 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 জি, ওগুলোর লগে। তারপর মনে করেন এলাকাতে আইলাম, কিন্তু ওরা তো মনে করেন যে আমগুলো চাইতে, মানে ওরা আমগুলো সহ্য করতে পারতেছে না।
উনি কি কোনো অন্যায় করছিল নাকি ওনাকে পছন্দ হয়েছিল আপনাদের?
জি, আমাদের পছন্দ হয়েছে।
হুম, তো পছন্দ হয়েছে উনি এখন মইরা শেষ, খবরে কি অবস্থা আল্লাহ ভালো জানে। এখন ওনাদের বংশপরায়ণ যারা আছে তারা কি অন্যায় করলো, এটা আমি শুনতে চাচ্ছি।
জি হ্যাঁ, নানিরও চার ভাই এক বোন, মানে হ্যাঁ বড় মাইয়ারও তিন পোলা এক মেয়ে।
হুম হুম,
মনে করেন যে আমগুলো তো একজনের বেশি পছন্দ হয়, একজন মেয়ে।
কাকে? একজন মেয়ে আছে এখনো বেঁচে?
জি জি আছে, তার শরীরে আমি।
কে? ওকে পছন্দ হয়?
জি।
পছন্দ কথা নানির নানি, তাকে কিসের জন্য পছন্দ হয়েছে? সে তো তখন ছিল না।
জি, আমরা সিরিয়ালে তো আছি।
সিরিয়ালে আছো, তুমি লিডার সবার, তোমারই তাকে পছন্দ হয়।
জি জি জি।
মেলামেশা করো তুমি না আরো কেউ আছে?
না, শরীরে মেলামেশা করতে পারি না।
হ্যাঁ, করতে পারো না?
না। না,
কয়জন করে মেলামেশা?
মেলামেশা করি না আমরা।
তোমাদের মধ্যে কয়জন আছে?
তিনশো ষাট জনের মধ্যে পোলা আছি আমরা
কতজন?
প্রায় দেড়শো, দেড়শো আরো আমগো ছোট পোলাপান আছে।
তিনশো ষাট জনের মধ্যে তোমার ছোট পোলাপান সবাই আসছে এখানে? সবাই
জি, এখানে আমগো পরিবার পুরাই আছে।
গোষ্ঠী শুদ্ধ সবাই আছো?
জি আছে।
আচ্ছা, এখন আমার কথা হচ্ছে আমাদের তো আর খায়ের কাম না তোমাদেরকে কষ্ট দেওয়ার জন্য। আমরা তো রুগীর সাথে আল্লাহর <clears throat> দিনের সাথে এবং রুগীকে সুস্থ করার জন্য আমাদের যা যা করা লাগে আমরা তাই করতে ইনশাআল্লাহ রাজি আছি, আল্লাহর সহায়তা করে ইনশাআল্লাহ। এখন আমি বলতেছি যে মিথ্যার আশ্রয় নিয়ে কোনো লাভ নাই। এই রুগীর সাথে আশিক কয়জন আছে?
জি না, আমরা কোনো আশিক না।
আপনাদের আড়ালে কেউ আছে আশিক?
না।
রুগী বিভিন্ন কিছু খাইতে পারে না, নিয়ে চলে যান, কে করে এগুলা?
জি জি, এগুলো আমরাই করি।
তোমরাই করো। কিসের জন্য?
মানে রুগী যে জিনিসটা পছন্দ হয় এটা আমাকে লাগবেই লাগবে।
লাগবোই লাগবো নাকি?
জি জি।
রুগী কি তোমরা পছন্দ করাও রুগীর কাছ থেকে, নাকি রুগীর নিজ থেকে পছন্দ?
না, রুগী অনেক কিছু খাইতে চায়, তার মানে কি আর খাইতে চান না, আমরা খাইতে চাই, আমরা এটা লাগবেই লাগবে।
মানে রুগীর পছন্দটা তোমাদের পছন্দ, তোমাদের পছন্দটাই রুগীর পছন্দ, তার মাধ্যমে খাও।
জি জি জি।
রুগীকে তুমি পছন্দ করো নাকি আরো কেউ আছে?
না, আমি একেই পছন্দ করি।
এবং একা পছন্দ করো বিদায় তুমি লিডার হয়ে সবাইকে লাগাই দিছো রুগীর ফ্যামিলির সাথে। কার সাথে তোমরা কি রুগীকে ক্ষতি করো নাকি আরেক কাউকে ক্ষতি করো?
না, আমরা রুগী লাগবো, রুগী একলাই।
এই তাকে ক্ষতি করো না?
জি
তাকে তোমাদের লাগবে?
জি।
তুমি বিয়ে করছো?
না, বিবাহ হইতে দিব না।
বিয়ে করছো না? কত বছর তুমি বিয়ে করছো? রুগী না?
না,
হ্যাঁ, তুমি না বললা বাচ্চা কাচ্চা আছে এখন? হ্যাঁ,
এটা আমার ভাইয়ের বাচ্চা, মানে আমগো পরিবার সবাই।
সবাই এখানে আছো।
জি জি জি।
আচ্ছা, এখন হচ্ছে যে তোমার বয়স কত?
আমার বয়স মাত্র পঁয়ত্রিশ যাই, পঁয়ত্রিশ চলে গেছে।
ওই দিক চলে গেছে, বিয়ে করো নাই।
জি জি।
এখন কি রুগীকে বিয়ে করবা?
তারা দিলে অবশ্যই করবো।
আয় ভালোবাসো যেহেতু বিয়ে করবা না, বিয়ে ছাড়া তো আর হবে না নাকি? কি বলো? তোমাদের খ্রিস্টান ধর্মে কি বিয়ে ছাড়াই কি এই সংসার করা যায়?
না,
আচ্ছা, তো বিয়ে করবা রুগীকে?
তারা দিব।
তারা দিবে, হ্যাঁ, বিয়ে করবা?
না, তারা দিব না।
তারা যদি রাজি হয় তুমি আসবা এখানে, মানুষের বেশি আসতে হবে, আইসা রোগীকে মহারানা দিয়ে বিয়ে করতে হবে।
না, শোনা।
পছন্দ করো না?
জি জি।
হ্যাঁ, পছন্দ যেহেতু করো তাকে বিয়ে করবে না? বিয়ে ছাড়া তাকে নিতে পারবা?
তাকে খ্রিস্টান হতে হবে।
হ্যাঁ, তাকে খ্রিস্টান হতে হবে।
জি।
আসো তুমি আগে, আমি দেখি তোমার। আসো মানুষের বেশি আসো, তুমি কি তোমাদেরকে তোমাকে তাকে পছন্দ হতে হবে নাকি? আয়, তার গার্জেনে তাকে তার মেয়ে বিয়ে দিবে, জামাই তো দেখতে হবে কিরকম, জামাই দেখে পছন্দ হতে হবে না?
না, আসবো না।
তুমি আসো মানুষের বেশি আসো।
আমরা অন্ধকারে আসি তো, আসি অন্ধকারে আসি।
হ্যাঁ, অন্ধকারে আসবে কেন? মেয়ে, সে মেয়ে বিয়ে দিবে গার্জেনে, জামাই দেখবে না? হ্যাঁ,
আমরা লাগলাম না, নিজেরাই নিয়ে নিতে পারবো।
নিজেরা নিয়ে নিতে পারবা রুগীকে?
জি জি।
এতদিন নিতে পারলা না,
নেই নাই, আবার অনেক সমস্যা আছে।
কি সমস্যা আছে?
আমরাই করি, আইন হইতে দেই না, অনেক কিছুই সমস্যা।
আইনতি তোমরা এই আইন উন্নতি হতে দাও না,
জি, রোগীরা ঠিক মতো থাকতে দেই না, মাথা ব্যথা, ওরা কাজ করাইতেই আছে, কাজ করাইতেই আছে।
রুগীকে কাজ করায়
জি।
তো রুগী ফ্যামিলিতে আছে, একটা সংসারে তো কাজ কাম করাই লাগে, কাজ কাম ছাড়া এখন কি চলে একটা ফ্যামিলি কাজ কাম ছাড়া?
হুম হুম। না, এই জন্যই তো
আচ্ছা, এই রুগীর সাথে কত বছর ধরে আছো?
আসি। রুজি রুগী যেই টাইমের থেকে যোগ্য মান হয় পর থেকে ওরা আমার ভালো লাগে।
ভালো লাগে।
জি।
আচ্ছা, আমার কথা হচ্ছে এটাই যে রুগীর যে বংশপরম ছিল তারা যে কোনো একটা অন্যায় করছে কিংবা তাদের তোমার পছন্দ হয়েছিল, তারা এখন দুনিয়াতে নাই। এখন এই রুগী হচ্ছে পড়ালেখা করতেছে,
না, চাকরি করে।
চাকরি করতেছে এবং তার একটা ভবিষ্যৎ আছে। হ্যাঁ, মানুষের মধ্যে জিনদের মধ্যে কোনো সম্পর্ক হয় না, তাদের মধ্যে কোনো বিয়ে শাদী হয় না, এটা জায়েজ আছে? হুম, আচ্ছা, যেহেতু মানুষ আর জিনদের মধ্যে এটা জায়েজ নাই বিয়ে শাদী, এবং মানুষ আর জিনের কখনো এক হতে পারে না, যার জন্য আমি তোমাদের কাছে এটাই বলতেছি যে এই রুগীকে ছেড়ে, হ্যাঁ, যা হয়েছে যদি রুগীর ফ্যামিলির পক্ষ থেকে তোমাদের কাছে কোনো ভুল করে থাকে, অন্যায় করে থাকে, তাদেরকে ক্ষমা করে দিয়ে এই রুগীকে ছেড়ে তোমাদের ফ্যামিলির বংশের গোষ্ঠীর যত কিছু আছে, যারা আছো সবাই আল্লাহর কাছে তওবা করে একেবারে চলে যাও। সামান্য একটু সমস্যা নিয়ে আপনারা মানুষের জীবন তছনছ করে দেন, ধ্বংস করে দেন। আপনাদের জন্য মনে হয় যে এটা কিছুই না, কিন্তু একটা রুগীর জন্য এটা খুবই কষ্টকর। জানেন আপনি, এই রুগীটাকে বিয়ে দিতে হবে না? হ্যাঁ, তো তাকে যাতে কষ্ট দিতেছেন, তার কি তাকে একটা ভালো জায়গায় বিয়ে দিতে হবে না?
জি।
তার কি ভবিষ্যৎ আছে না? তার কি জীবন আছে না? তার কি স্বামী নিয়ে ঘর সংসার করতে হবে না? তাহলে কিসের জন্য আপনারা কষ্ট দিতেছেন বলেন? আমরাই কি চাই, আমরা যারা চিকিৎসক আছি, হ্যাঁ বলেন।
আমি আপনাকে একটা কথা বলি, তারা যতদিন না বিয়া দিব ততদিন ওগো করে অশান্তি থাকবেই।
হুম, বিয়ে দিলে ছেড়ে চলে যাবেন একেবারে?
জি জি জি।
হ্যাঁ, কিসের জন্য বিয়ে দিলে কিসের জন্য চলে যেতে হবে, আর বিয়ে না দিলে কিসের জন্য যাবেন না?
জি। মনে করেন হ্যার প্রতি আমার আকৃষ্ট থাকবই, মানে আকর্ষণ আমার থাকবই।
হ্যাঁ, মানে বিয়ে হয়ে গেলে আর আকৃষ্ট থাকবে না।
আমি এর কাছে অন্য কোনো পোলা গেস্টেই দেই না, মানুষ কোনো কেউ আইতেই পারে না।
হুম,
আর ওরা সহ্য করা, সহ্য করার লাগে দেই না কোনো পোলা তাকাইলে।
মানুষ আসতে আসার জন্য দেন না,
জি, আমি মানে সহ্য করার মতো ওর দিক তাকাইলে ওরা এরকম একটা ইয়া দিই না।
মানুষের মধ্যে কোনো পোলাপান ডিস্টার্ব করতে চায় না।
জি জি।
আচ্ছা,
তা আমি তো হ্যাঁ সহ্য করার মতন এই ইয়াটা দিইনি। আমি
এটা তো এটা তো হয়তো বা নেক্সট হতে ভালো কাজই করছেন, বাকিটা আল্লাহ জানে। এখন বিষয়টা হচ্ছে এটা যে তার কে কে ডিস্টার্ব করে না করে এটা তার ফ্যামিলি দেখবে, কিংবা সে কোনো ডিস্টার্ব ফিল করলে তার ফ্যামিলির কাছে বলবে, কিংবা সে সে তার এখন বুঝ হয়েছে সে কাকে কে ডিস্টার্ব করতেছে না করতেছে সেটা সে বুঝবে। আপনাদের তো এখানে টাকার দায়িত্ব কেউ দেয় নাই, তার ফ্যামিলির পক্ষ থেকেও দেয় নাই, আল্লাহর পক্ষ থেকেও আপনাদেরকে নিযুক্ত করে দেওয়া হয় নাই যে মেয়েকে পাহারা দাও, কে ডিস্টার্ব করে না করে। ঠিক আছে, বুঝতে পারছেন?
জি
আর তাহলে তোমরা সবাই আদাবদ্ধ হচ্ছ যে আর এই রোগীর ফ্যামিলির কাছে আসবে না, ঠিক আছে তো?
জি।
আচ্ছা ঠিক আছে।